আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত সকল মাননীয় অতিথি মহাশয়গণ, আমার সহকর্মী শিক্ষক মণ্ডলী ও স্নেহভাজন ছাত্রগণ, আমার তরফ থেকে আজকে ৭৭তম স্বাধীনতা দিবস উপলক্ষে হার্দিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন ও বুক ভরা প্রাণ ভরা ভালোবাসা। আমরা জানি যে আজকের এই দিনটি সমস্ত ভারতবাসীর জন্য একটি বিশেষ দিন, খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। আমরা এখানে ৭৭তম স্বাধীনতা দিবস পালন করতে জমায়েত হয়েছি। এই দিবসটি প্রতি বছর 15ই আগস্ট পালিত হয়। একজন ভারতীয় নাগরিক হিসাবে আজকের এই মহতী অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে এবং এই দিনটিকে পালন করতে পেরে নিজেকে খুবই আনন্দিত মনে করছি। খুবই আমি গর্বিত যে আজকে আমরা আমাদের সেই স্বাধীনতা দিবসকে পালন করছি। যে স্বাধীনতা লাভ করার জন্য, যে স্বাধীনতা অর্জন করার জন্য আমাদের এই ভারতের বীর সন্তানেরা বহু ত্যাগ, তিতিক্ষা, আত্মবলিদান ও সংগ্রামের মাধ্যমে এই স্বাধীনতাকে এনে দিয়েছিলেন। তাই তাদেরই স্মরণে, তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। আমরা সেই সমস্ত বীর সন্তান যারা আমাদের জন্য, আমাদের দেশের জন্য নিজেদের সর্বস্ব বিলীন করে দিয়েছেন, নিজেদের আত্মাকে বিলীন করে দিয়েছিলেন, উৎসর্গ করে দিয়েছিলেন, যেখানে ছিল না কোনো ধর্মীয় ভেদাভেদ, যেখানে ছিল না কোনো জাতিবাদী, যেখানে ছিল না কোনো অসমতা, সকলেই সর্বধর্মের মানুষ, সকল জাতির মানুষ একত্রিত হয়ে একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এই ভারতের মাটি থেকে স্বৈরাচারী ব্রিটিশ সরকারদেরকে তাড়িয়ে দিয়েছিল। সেটা ছিল এই 15ই আগস্ট 1947 সাল শুক্রবার। আমরা আজকে ধন্য যে ভারতের মাটিতে আমরা ভারতীয় হিসাবে জন্মগ্রহণ করতে পেরেছি, আমরা নিজেদের মৌলিক অধিকারকে পেয়েছি, আমরা স্বাধীন নাগরিক হিসাবে স্বীকৃতি পেয়ে। কার জানা ছিল যে 1601 খ্রিস্টাব্দে সেই ইংরেজরা মশলার ব্যবসা করার নামে এই ভারতে এসেছিল? তো কার জানা ছিল তাদের সেই ব্যবসা, সেই বাণিজ্য আমাদের গলার শিকল হবে? কে জানতো যে সেই বণিকরা, সেই ব্যবসায়িকরা এই ভারতের নাগরিককে দাস বানাবে, তাদের গলায় দাসত্বের পাট্টা পরাবে, এটা আমাদের জানা ছিল না। তাই যারা ভারতের নেতৃত্বে ছিল তারা সাদরে গ্রহণ করেছিল, তারা তাদেরকে এই ভারতের মাটিতে ব্যবসা বাণিজ্য করার অনুমতি দিয়েছিল। সর্বপ্রথম তারা এইভাবে ভারতের একাধিক শহরে তারা আস্তে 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 বাণিজ্য কুঠি তৈরি করে এবং ভারতের এক একটি অঞ্চলকে দখল করতে শুরু করে। এইরকম ভাবে এই ভারতকে দখল করতে তাদের প্রায় 257 বছর লেগেছিল। কারণ ভারতে সর্বপ্রথম ইংরেজরা এসেছিল 1601 খ্রিস্টাব্দে। তারপরে কিছুদিন পর ইস্ট ইন্ডিয়া কোম্পানির নামে প্রতিষ্ঠিত হয় এক স্বৈরাচারী এক কমিটি। সেই স্বৈরাচারী কমিটি আস্তে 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 পুরো ভারতকে কবজা করে নেয়। এইরকম ভাবে আমাদেরকে, আমাদের পূর্বপুরুষদেরকে আস্তে আস্তে তারা দাস বানিয়েছিল, তারা নির্মম অত্যাচার চালিয়েছিল, দেশের অর্থনীতিকে একেবারে তলায় দিয়েছিল, দেশে দুর্ভিক্ষ সৃষ্টি করেছিল, মহামারী সৃষ্টি করেছিল। এই ভারতের নাগরিকরা তাদের জুলুম, অত্যাচার, অন্যায়ে, নির্যাতনে অতিষ্ঠ হয়ে থাকতে না পেরে তাদের মধ্যে স্বাধিকারের স্বাদ জেগে ওঠে, স্বাধীনতার স্বাদ জেগে ওঠে। তারা মুক্তি লাভের জন্য তারা সংগ্রামে নেমে পড়ে, লড়াইয়ে নেমে পড়ে। তখন সেই ব্রিটিশ সরকার ডিভাইড অ্যান্ড রুল পলিসি, অর্থাৎ ভাগ করো আর শাসন করো, এটাই ছিল ব্রিটিশদের নীতি। ভারতবাসীরা সেই ডিভাইড অ্যান্ড রুল এই পলিসিকে ভেঙে দিয়ে সর্বধর্মের মানুষ, সর্বজাতির মানুষ এই ভারতের একই ছত্র ছায়ায় এসে ভারতের বীর নেতা, বীর সন্তানেরা তারা নেতৃত্ব দিয়ে এই ভারতের মাটি থেকে ইংরেজদেরকে তাড়িয়ে দিয়েছিল। আমরা সেই সমস্ত বীর সন্তান, সেই সমস্ত যারা সংগ্রামী নেতা ছিলেন তাদেরকে আমরা আমাদের অন্তর থেকে শুভেচ্ছা জানাই, সালাম জানাই, ভালোবাসা জানাই। জয় হিন্দ, জয় ভারত।